প্রথমবারের মতো বাংলাদেশে দুই স্যাম এবং টম কারেনের ভাই জিম্বাবুয়ের Ben Curran. ব্যাট হাতে কারেন, ব্যাট হাতে ভয়ঙ্কর অভিজ্ঞতা জিম্বাবুয়ে ব্যাটারের। নেট সেশনে প্রথম বলে বোল্ড, এই কি শুরু কারেনের। বৃহস্পতিবার সিলেটে রোদ বৃষ্টির খেলার দিনে কারেনের ব্যাটিং ছিল টাফ টাইম। এই কারণেই কি ইংলিশ দুই টম কারেন এবং স্যাম কারানের রাস্তা ছেড়ে বাবার দেখানো পথ বেছে নিয়েছেন বেন? এতক্ষণে হয়তো বুঝে গিয়েছেন বাবা কেভিন কারেনের রাস্তাটা সহজ ছিল না। একই সঙ্গে তিন ভাই অবস্থান করছেন উপমহাদেশের তিন প্রতিবেশী রাষ্ট্রে। টম কারেন খেলছেন পাকিস্তান সুপার লিগ PSL-এ, ছোট ভাই স্যাম কারেন খেলছেন ভারতের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL-এ। বাংলাদেশে জিম্বাবুয়ে দলে প্রতিনিধিত্ব করছেন বেন নিজেই। একই পরিবারের তিন ভাইয়ের মধ্যে বেন মেজো। বেনের বাবা দাদারও ছিলেন ক্রিকেটার। দাদা প্যাট্রিক কারেন ছিলেন প্রথম শ্রেণীর ক্রিকেটার। কেভিন কারেন জিম্বাবুয়ে দলকে প্রতিনিধিত্ব করেছেন। একটা পর্যায়ে ব্রিটিশের কাউন্টি ক্রিকেট খেলতেই পাড়ি জমান ইংল্যান্ডে, আর সেখানেই জন্মগ্রহণ করেন বলেই জন্মসূত্রে ব্রিটিশ নাগরিক Ben Curran. বাবার ক্লাব নর্থহ্যাম্পটনের হয়ে নিয়মিত কাউন্টি খেলতেন। ততক্ষণে দুই ভাই টম এবং স্যাম ইংল্যান্ডের হয়ে অভিষেক ঘটে। টপ অর্ডার ব্যাটার হিসেবে ইংলিশ দলে জায়গা পাওয়া কঠিন বলে বেন সিদ্ধান্ত নেন বাবার দেশ জিম্বাবুয়ের হয়ে ক্রিকেটটা চালিয়ে যাবেন। 2022 সালে পাড়ি জমান জিম্বাবুয়েতে। ঘরোয়া ক্রিকেটে নিয়মিত পারফর্ম করে জায়গা করে নেন জাতীয় দলে। ঘরের মাঠে আফগানিস্তানের বিপক্ষে দারুণ যাত্রা শুরু বেনের। এই পর্যন্ত নামের পাশে তিনটি টেস্ট। সাদা পোশাকে তিন অঙ্কের ম্যাজিক ফিগারের দেখা না পেলেও 6 ওয়ানডে ক্যারিয়ারে আছে একটি শতক। সাবকন্টিনেন্টে এসেছেন প্রথমবারের মতো, দেশের বাইরেও প্রথম। অন্তিম এই যাত্রাটা সুখকর করেই রাখতে চাইবেন Ben Curran. সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে বিলাল হোসেন শিমুল, Cricket97।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এই গু তো বালা করে সানিয়ে নিয়ে নেয়।